আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন মদিনা শহর থেকে তিন কিলোমিটার অবস্থিত কুবা পল্লীতে মসজিদে কুবা, যেটি ইসলামের সর্বপ্রথম মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীয়ত লাভ করার পরে যখন মক্কায় ইসলামের দাওয়াত প্রচার করছিলেন, তখন কুরাইশরা এটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তখন কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের উপর অত্যাচার ও নির্যাতন শুরু করছিলেন। অত্যাচার ও নির্যাতনের মাত্রাটা এতটাই তীব্র হয়েছিল যে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেন। এমত অবস্থায় আল্লাহর নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সঙ্গী সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় হিজরত করেন। মদিনাবাসীর কানে যখন নবীজির আগমন বার্তা কানে পৌঁছায়, তখন মদিনাবাসীর আনন্দে আত্মহারা হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানানোর জন্য প্রতিদিন কুবা প্রান্তরে কুবা পল্লীর হাররা নামের স্থানে জড়ো হতেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীজির জন্য অপেক্ষা করে যখন নবীজিকে না দেখতে পেত, তখন তারা দিশেহারা মন নিয়ে বাসায় ফিরে যেতেন। একদিন এক ইহুদি তাদের দুর্গে উঠে দেখেন মদিনার মরুভূমির বালি উড়িয়ে কারা যেন আসতেছে। তখন মদিনাবাসীকে সংবাদ দিল, নবী আসিতেছে। তখন সবাই আনন্দে আত্মহারা হয়ে মমতা ও ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে নেন। তখন নবীজি ওই কুবা পল্লীতে হারা নামক স্থানে মসজিদে কুবা নির্মাণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের বাহিরের অংশে অংশগুলো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং ভেতর ও বাহিরের কারুকার্যগুলোও অনেক সুন্দরভাবে করা হয়েছে। মসজিদে কুবা উম্মতে মুহাম্মাদের সর্বপ্রথম মসজিদ। সম্মান ও মর্যাদার দিক থেকে মসজিদে হারাম ও মসজিদে নববী এবং মসজিদে আকসার পর মসজিদে কুবার স্থান। পৃথিবীতে আল্লাহ সর্বাধিক পছন্দনীয় হল মসজিদ। ছোট বড় নির্বিশেষে সব মিলিয়ে সব মসজিদের ফজিলত সমপর্যায় হলেও চারটি মসজিদের ফজিলত অন্য সব মসজিদের চেয়েও বেশি। তার মধ্যে বাইতুল্লাহ শরীফের মর্যাদা ও মাকাম সবার উপরে, তারপর মসজিদে নববী, তৃতীয় নম্বরে বাইতুল্লাহ মুকাদ্দাস, চতুর্থ নম্বরে এই মসজিদে কুবা। কুবা মূলত একটি কূপের নাম। পরবর্তী সময়ে কূপকে কেন্দ্র করে যে বসতি গড়ে উঠেছে তাকে কুবা মহল্লা বলা হতো।
এই যোগসূত্রে এই মসজিদের নামকরণ করা হয় মসজিদে কুবা। বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করে পরে কুলসুম ইবনে হেদেমের এই আতিথেয়তার সর্বপ্রথম গ্রহণ করেন এবং কুলসুম ইবনে হেদেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমির উপরে নির্মাণ করেন। সেই মসজিদটি হল মসজিদে কুবা। এই মসজিদের কুবা সম্পর্কে মহান রব্বুল আলামিন তার ঐশী গ্রন্থ আল কুরআনে ইরশাদ করেন। এতক্ষণ এতক্ষণ আমি যা বলেছি, যদি এই কথার ভিতরে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করেছি। আর আমি এখানে আসতে পেরেছি, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।